মেনুতে এরকম নিরামিষ পদ থাকলে মাছ মাংস খাবার কথা মনেই আসবে না। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো তারা তো জানোই যে আগের ভিডিওতে বলেছি আমরা একটা বিশেষ কারণে মাছ মাংস এ সমস্ত কিছু খাচ্ছি না, তো তার জন্যই বাড়ি গেছিলাম। সুমনের একটা জেঠু মারা গেছেন, তো তার জন্যই আমরা নিরামিষ খাচ্ছিলাম। তো তাই এটা অনেকদিন আগেকারই ভিডিও, ছাড়া হয়ে ওঠেনি, আর দুজনের আসার পর থেকে ভীষণই শরীর খারাপ, সেই জন্য ভিডিওগুলো আর ছাড়া হয়ে ওঠেনি। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। বানিয়েছিলাম পনির ফ্রায়েড রাইস, তার জন্যই বাড়িতে পনিরটা তৈরি করে নিয়েছিলাম, লেবু দিয়ে ছানা কেটে নিয়েছি। এরপর ফ্রায়েড রাইসের জন্য বিনস, গাজর এগুলো একদম গাজরটা সরু সরু করে কেটে নিয়েছি, বিনসটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছিলাম নিয়েছিলাম হাফ মতো, তো সেটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। এরপর পনিরটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনিরটা আরেকটু বেশিক্ষণ রাখলে ভালো হতো, কিছুক্ষণ সময়ের মধ্যে এই পনিরটা রেখে কেটে নিয়েছিলাম বলে ওই রকম একটু দানাদার মতো হয়ে গেছিলো। এরপর কাজু আর কিশমিশ তেলে ভেজে তুলে রাখলাম। তারপর সমস্ত কিছু সবজি এক এক করে ভেজে তুলে রেখে দিয়েছি আলাদা করে। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। একদম শেষে ক্যাপসিকামটা দিয়েছি। প্রথমে গাজর, বিনস এগুলো ভেজে নিয়েছি, তারপরে ক্যাপসিকামটা দিয়েছি।
এরপর একটা মাটির পাত্রে ঘি দিয়ে সমস্ত ভেজে রাখা সবজি আর এই সময়তেই দিয়ে দিয়েছিলাম চিনিটা। তারপর ভেজে রাখা পনির, কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে ভালো করে আরও একবার ভেজে নিয়ে আগে থেকেই বাসমতি চালের ভাত করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা এই সময়তেই দিয়ে দেবে, তাহলে দেখবে সমস্ত কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এরই সাথে বানিয়েছিলাম দই দিয়ে আলুর দম। তার জন্য দইয়ের মধ্যে সমস্ত ডেলি যে মশলা ব্যবহার করি রান্নার মধ্যে সেগুলো মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে, সামান্য তেল দিয়ে, জিরে দিয়ে টমেটোটাকে ভালো করে একটু ভেজে নিয়ে দইটাকে দিয়ে কষিয়ে সিদ্ধ করে রাখা আলু দিয়েছি, আর সঙ্গে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিয়েছি। এরপর একটু ধনেপাতা কুচোনো দিয়ে ওটাকে ঢেকে রেখে হতে দিলাম।
আজকের থালির স্টার ডিশ হলো পুর ভরা কাঁকরোল ভাজা। তার জন্য অর্ধেক করে কেটে কাঁকরোলগুলোকে এর বীজগুলো ফেলে দিয়েছি। দেখলাম আলুদমটা হয়ে গেছে। ব্যালেন্সের জন্য চিনি আর নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। সঙ্গে কাঁকরোলগুলো লবণ আর জলে সিদ্ধ হতে দিলাম। পুরের জন্য আমি নিয়েছি কোরানো নারকোল, একটু ছানা, ওরই মধ্যে সামান্য চিনি, কুচনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। দেখলাম এর মধ্যেই কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এর ব্যাটারের জন্য ছয় চামচ মতো বেসন নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু জোয়ান আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে একটা মোটা মতো ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আর কি পুরগুলো কাঁকরোলের মধ্যে ভরে তারপরে আবারও অর্ধেক করে এগুলোকে কেটে নিয়েছি, মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এরকমভাবেও ভেজে নিতে পারো। তা আমি মাঝখান থেকে আর একটা কাট লাগিয়ে বেসনের গোলায় চুবিয়ে এগুলোকে হালকা মানে মিডিয়াম আঁচে রেখে ভেজে তুলে নিলাম। তাহলেই তৈরি হয়ে গেল পুরভরা এই কাঁকরোলের রেসিপি। নিরামিষ দিনে এরকম একটা কম্বো থালি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। অবশ্যই পুর ভরা কাঁকরোল ভাজাটা তো ট্রাই করতেই হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের নতুন ভিডিও।